এই পৃথিবীতে যুদ্ধের ইতিহাস বহু পুরানো। মানুষ লড়ছে ধর্মের জন্য, ক্ষমতার জন্য, জমির জন্য। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ, এটা কি কোনো সাধারণ যুদ্ধ? না, এটা কোনো সাধারণ যুদ্ধ না। এটা রক্তে লেখা ইতিহাস, কান্নায় ভেজা শত প্রজন্মের গল্প। এখানে শিশুরা ঘুমাতে পারে না, কারণ ঘুম মানেই অনিশ্চয়তা। মায়েরা জানে না পরদিন সূর্য উঠবে কিনা। একদিকে পড়ছে বোমা, গর্জে ওঠে যুদ্ধবিমান, আরেকদিকে প্রতিশোধের শপথ। দুপক্ষেরই দাবি আছে, কষ্ট আছে, রক্তের হিসাব আছে। দুনিয়া তর্ক করে কে দোষী কে নির্দোষ, কিন্তু একটা সত্যের সামনে সবাই নত। মানুষ মরছে, আর সেই মৃত্যু চলছে দিনের পর দিন, বছরের পর বছর। প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধের শুরুটা কোথা থেকে? কারা কার জমি দখল করছে? কে কাদের উপর অত্যাচার করছে? কেন এতগুলো প্রাণ শুধু একটা ভূমির জন্য ধ্বংস হচ্ছে? কেন এই রক্তের স্রোত থামছে না? আর দুই হাজার পঁচিশেই এমন কি ঘটল যে আগুন আবার ছড়িয়ে পড়ল চারিদিকে? আজকের ভিডিওতে আমরা খুলে দেখাবো ইসরায়েল ফিলিস্তিনের সংঘাতের অন্ধকার ভেতরটা, এর ইতিহাস, ধর্ম, যুদ্ধ, প্রতিশোধ আর মানবতার শেষ কান্নাগুলো, এবং সেই বাস্তবতা যা ক্যামেরার বাইরেও ঘটে। আপনারা শুধু দেখবেনই না, অনুভবও করবেন, কারণ এই গল্প একটা যুদ্ধের নয়, এটা গোটা মানবতার ব্যর্থতার দলিল। তাহলে আর কথা না বলে চলুন শুরু করি Angu চ্যানেলে নতুন একটি ভিডিওতে। দেখে আসি এক নতুন ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আপনি অবশ্যই লাইক করবেন, আমি বিশ্বাস করি। শেষে আপনি কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত, আমার ভুল ত্রুটিগুলো। ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধের শুরু কোনো হঠাৎ ঘটনা না, এর শিকড় অনেক গভীরে, বহু দশক পেছনে, প্রথম বিশ্বযুদ্ধের ছায়া ঢাকা ইতিহাসে। তখন ব্রিটিশ সাম্রাজ্য তার জোরে আধা পৃথিবী দখল করে বসে আছে। ফিলিস্তিনও ছিল ব্রিটিশ সরকারের দখলে। ঠিক তখনই আসে এক বিতর্কিত ঘোষণা। উনিশশো সতেরো সালে বালফোর ঘোষণায় ব্রিটিশ পররাষ্ট্র সচিব আর্থার জেমস বালফোর বলেছিলেন, আমরা চাই ফিলিস্তিনে ইহুদির জন্য একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠিত হোক। এই ঘোষণাটি ছোট হলেও তার প্রভাব ছিল ভূমিকম্পের মতো। এটা ছিল এক ধরনের আন্তর্জাতিক সম্মতি যা পুরো অঞ্চলটিকে অস্থিতিশীল করে তুলেছিল। কিন্তু তখন ফিলিস্তিনি কাদের ছিল? সে সময় ফিলিস্তিনি ছিল একটি মিশ্র জনগোষ্ঠীর দেশ, যেখানে মুসলিম, খ্রিস্টান আর ইহুদি তিন ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করত। কিন্তু এই ঘোষণায় যেন আগুনে ঘি ঢেলে দিল। ধীরে ধীরে শুরু হয় ইহুদির অভিবাসন। রাশিয়া, জার্মানি, পোল্যান্ড সহ ইউরোপের নানা দেশ থেকে হাজার হাজার ইহুদি ফিলিস্তিনে আসতে শুরু করে। ইহুদিরা ফিলিস্তিনে জমি কিনতে শুরু করে, অনেকে নিজেরা কিনে, অনেকে আবার জোর করে দখল করে। ফিলিস্তিনিরা দেখতে থাকে তাদের জন্মভূমিতে আগন্তুকরা এসে আধিপত্য কায়েম করছে। এরপরে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিটলার গণহত্যায় ষাট লক্ষ ইহুদি মারা যায়। পৃথিবীতে মানুষত্ব কেঁপে ওঠে। এই ঘটনার পর অনেক দেশের সহানুভূতি ইহুদিদের দিকে ঝুঁকে পড়ে। বিশ্বজুড়ে একটা ধাক্কা ওঠে, ইহুদিদের জন্য একটি নিজস্ব রাষ্ট্র থাকা প্রয়োজন।
ঠিক এ কারণে উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ একটা প্রস্তাব আনে, ফিলিস্তিন অঞ্চলকে দুই ভাগে ভাগ করা হবে, পঞ্চান্ন পার্সেন্ট যাবে ইহুদিদের হাতে, পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকবে আরব ফিলিস্তিনিদের হাতে। ইহুদিরা এই প্রস্তাব মেনে নেয়, কিন্তু ফিলিস্তিনিরা ও আশেপাশে আরব রাষ্ট্রগুলো বলে এটা আমাদের জমি, এখানে শত শত বছর ধরে আমরা বসবাস করছি, কেউ এসে ভাগ করে দিতে পারে না। তাদের মধ্যে ক্ষোভ, আর সেই থেকেই শুরু হয় সংঘর্ষ। তারপরেই শুরু হয় আরব ইসরায়েলের প্রথম যুদ্ধ। জবাবে মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, কিন্তু তারা হারে। আর এই যুদ্ধে প্রায় সাত লক্ষ ফিলিস্তিনিকে জোর করে ঘরছাড়া করা হয়। তাদের মাটি, দোকান, স্মৃতি সব ছিনিয়ে নেওয়া হয়। তারা ছড়িয়ে পড়ে লেবানন, জর্ডান, সিরিয়া, গাজা আর ওয়েস্ট ব্যাংকে। উনিশশো ছেষট্টি সাল, গরমে পুড়ে যাওয়া এক জুনের দিন, Israel হঠাৎ করে তিন দিক থেকে হামলা চালায়, মিশর, জর্ডান এবং সিরিয়ার উপরে। শুধু ছয় দিনে পুরো বিশ্ব তাক লাগিয়ে দেয় ওরা। এই যুদ্ধে Israel দখল করে নেয় গাজা স্ট্রিপ, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, গোলান হাইট। এই দখল শুধু মানচিত্র বদলায়নি, বদলে দিয়েছে লাখো মানুষের ভাগ্য। যে জমিতে ফিলিস্তিনিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে ছিল, সেখানে আজ চেকপোস্ট, সেনা টহল, ট্যাঙ্ক। আর সবচেয়ে বড় ভয়ানক জিনিসটা কি জানেন? ভয়। প্রতিদিন সকালবেলা চোখ খোলার আগে ভয় পায় মানুষ, আজ আবার কার ঘর ভাঙবে। বুলডোজার যায়, সব বাড়িঘর গুঁড়িয়ে দেয়, স্কুলের গেটে তালা ঝুলে, হাসপাতাল পৌঁছাতে হয় চেকপোস্ট পেরিয়ে। নিরাপত্তার নামে শুরু হয় নজরদারি। শহরের ভেতর তৈরি হয় বিশাল বিশাল দেওয়াল, এক একটা যেন লজ্জার প্রতীক। সেনারা টহল দেয় দিনে রাতে, কারফিউ চলে। হঠাৎ গ্রেপ্তার হয় নিজের বাবা, আপন ভাই। ফিলিস্তিনিরা তখন শুধু জমি ফিরে চায় না, ফিলিস্তিনিরা চায় একটি স্বাধীন দেশ, একটু সম্মান। আর তখনই Israel বলে, আমরা নিরাপত্তা চাই, আত্মরক্ষার জন্য এইসব করতে হয়। এই দুই পক্ষের দুইটি চাওয়ার মাঝে পড়ে যায় একটাই জিনিস, মানুষ, সাধারণ মানুষ। যখন হাজার হাজার ঘর নির্বিচারে ভেঙে দেওয়া হয়, জমি যায় আর মানুষ মরেও বিচার পায় না, তখন জন্ম নেয় একটাই জিনিস, প্রতিরোধ। গাজার বুকের মাঝে হামাস নামে একটি নতুন শক্তি গড়ে ওঠে। দুই হাজার ছয় সালের নির্বাচনে এই দল ক্ষমতায় আসে। হামাস বলে, আমরা প্রতিরোধ করব এবং আমাদের অধিকার আদায় করব। ওদের বিশ্বাস, ফিলিস্তিনিদের স্বাধীনতা না আসা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। ইসরায়েলি পক্ষ থেকেও পাল্টা প্রতিক্রিয়া জানায়, হামাস সন্ত্রাসী। হামাস ছুড়ে হাজার হাজার রকেট, আর Israel চালায় বিমান হামলা, ট্যাঙ্ক হামলা, ড্রোন হামলা। হামাস ইসরায়েলের শক্তির সামনে পরাজিত হয়, তবে তাদের প্রতিরোধ অব্যাহত থাকে। হামাস প্রতিটি পরাজয়ের পরও আবার ফিরে আসে নতুন শক্তি নিয়ে। এভাবে চলতে চলতে গাজা এক সময় আকাশের নিচে খোলা কারাগার হয়ে ওঠে। বিদ্যুৎ নেই, সীমান্তে তালা, কেউ ঢুকতে পারে না, কেউ বেরোতেও পারে না।
অক্টোবর দুই হাজার তেইশ একটি ভয়াবহ ভয়ঙ্কর দিন। হামাস গর্জন করে Israel এর বিরুদ্ধে একটি বিশাল আক্রমণ চালায়। বারোশো মানুষের মৃত্যু, আর একদিনই পুরো জাতি স্তব্ধ। Israel এর সাথে সাথে ঘোষণা দেয়, এবার গাজাকে শেষ করে দেব। যেমন কথা তেমন কাজ। সাথে সাথে গাজার উপর বোমা বৃষ্টি নামে। আটত্রিশ হাজার মানুষ মারা যায়, তার মধ্যে দশ হাজারই নবজাতক শিশু। পৃথিবী জুড়ে শোক, কিন্তু যুদ্ধ থামে না, বরং আরও অন্ধকারের দিকে চলে যায়। দুই হাজার চব্বিশ সালে Israel এবং ফিলিস্তিনের সংঘাত বিশ্বের সব প্রান্তে আলোচনার বিষয় হয়ে ওঠে। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ ফ্রি ফিলিস্তিন স্লোগানে মুখর হয়ে ওঠে। ইউরোপ, আমেরিকা এবং বাংলাদেশ সহ আরও অনেক দেশে মানুষের মাঝে বিক্ষোভ আর আন্দোলন গড়ে ওঠে। জাতিসংঘ ও রেড ক্রস বলেছে এটা মানবাধিকার লঙ্ঘন, কিন্তু Israel দাবি করে এটা আমাদের আত্মরক্ষা। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে গাজার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ইসরায়েলি আক্রমণ এবং হামাসের প্রতিরোধের মাঝে গাজার সাধারণ মানুষ এক অবর্ণনীয় মানবিক সংকটের শিকার। বোমা, গোলাবর্ষণ এবং খাবারের অভাব, এটা যেন এক নিষ্ঠুর বাস্তবতা। বিশ্ব ফ্রি ফিলিস্তিন স্লোগান দিয়ে প্রতিবাদ করলেও কোনো দৃশ্যমান সমাধান এখনও আসেনি। Israel সবসময় বলে যাচ্ছে এটা তাদের আত্মরক্ষার লড়াই। অন্যদিকে হামাসও তাদের প্রতিরোধ যুদ্ধ অব্যাহত রেখেছে, গোপনে Israel এর শহরগুলোতে হামলা করছে। এটা শুধু ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ নয়, এটা হলো মানবতা আর নৈতিকতার যুদ্ধ। দুই পক্ষই তাদের স্বাধীনতা এবং অধিকার নিয়ে যুদ্ধ করছে। কিন্তু এই সংগ্রামের শেষ কোথায়? কেবল রক্ত, বিপর্যয় এবং শোক। এ থেকে আমরা কি শিক্ষা নেব? আজকের এই গল্পের শেষ এখানেই নয়। এই গল্পের শেষটা তখনই আসবে যখন আমরা সবাই একসাথে শান্তি আর মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে পারবো। আপনার মতামত শেয়ার করুন। যদি মনে করেন এই যুদ্ধের সমাধান হওয়া উচিত, তাহলে কিভাবে সেটা হবে তা আমাকে কমেন্ট বক্সে জানান। মানবতা কখনো শেষ হতে পারে না। মানবতা পৃথিবীর শুরুতে যেমন ছিল শেষ পর্যন্ত থাকবে। আজকের ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে Angu চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে।